বৃষ্টি হয়েছে, আপনারা মনে হয় বেজার। বৃষ্টি রহমত না গজব? মন থেকে বলতে হবে রহমত না গজব? তাহলে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শাহপুরের মানুষ আল্লাহ যা করে বন্দার ভালোর জন্য না খারাপের জন্য? মন থেকে বলতে হবে কিসের জন্য? আল্লাহ যা করে সবসময় বন্দার ভালোর জন্যই করে। বৃষ্টির জন্য আমরা কত দোয়া করছি, বৃষ্টি হয় না, কিন্তু আজকে দোয়া ছাড়াই বৃষ্টি আসছে। আমরা খুশি তো? আমরা খুশি না বেজার? সালাম দিয়েছি, সালাম দেওয়া রসুলের সুন্নাহ, আর জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। সুন্নাহ তরে করলে গুনাহ হয় না, ওয়াজিব তরে করলে কবিরা গুনাহ হয়। শাহপুরের মানুষ, আপনারা আল্লাহওয়ালা মানুষ, নবীর প্রেমিক মানুষ, নবীর মহব্বতের সাথে সালামের জবাবটুকু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নিবি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আর নিবি জামালিকা ইয়া হাবিবাল্লাহ। রাস্তাঘাটে, দোকানপাটে যারা বিক্ষিপ্ত অবস্থায় সময় নষ্ট করছেন, ঘোরাফেরা করছেন, আমি অদম জামাল উদ্দিন আত তাহেরী আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত নিয়ে আজকের মাহফিলে এসে বসে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদু লিওয়ালিয়িহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়াল ওয়াজনু ওয়াল ফাদলু ওয়াল আদলু ওয়ান নাজমু বিল জাসাদ বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان। জবান খুলে কি আল্লাহর ডাক দিলে কোনো অসুবিধা আছে? আল্লাহকে ডাক দিলে আল্লাহ বান্দার প্রতি খুশি হয় না বেজার হয়? আল্লাহ তো আপনাকে আমাকে বানিয়েছে আল্লাহকে ডাকার জন্য। কন্যা আল্লাহু আকবার কন্যা। কি আপনারা কি মনে হচ্ছে আমি কি ফার্ম দিতেছি মনে হয়? আল্লাহকে ডাক দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? দুইটা হাত তুলে বলে আল্লাহু আকবার। বৃষ্টি বৃষ্টি আলো প্যান্ডেল উড়াইলা, এরপর আমরা এক বিন্দু আল্লাহর উপর থেকে বিশ্বাস করাবো না। কথা কোন ঠিক না বেঠিক? বিরক্ত হয় না। বৃষ্টি কি জিনিস বুঝেন নাই তো? পানির ওপর নাম কি? না থাকলে বাঁচবেন নি? না খাইলে বাঁচবেন নি? এই যে একটা গরম ছিল, উত্তপ্ত ছিল, এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ ঠান্ডার ব্যবস্থা করছে। যেটা কন্যা সুবহানাল্লাহ কন্যা। তো কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ওই তো গরম থাকলে একটু ভালো করে বসতে পারতেন, এখন ঠান্ডা হয়েছে, একটু বসবেন বসবেন একটু ভিজা ভিজা লাগবো, এটাই তো। তো অসুবিধা আছে। আমরা এই ত্যাগটা করব আল্লাহর জন্য, এই ত্যাগটা স্বীকার করব রসুলের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। আমরা রাজি আছি না নাই? দুইটা হাত তুলে কোনো আছি না নাই? ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسنادنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সকলে আমার সাথে সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি। একটা আওয়াজ দেন সবাই, আল্লাহ খুশি হবে। একটা আওয়াজ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। শাহপুরের মানুষ, কিশোরগঞ্জের মানুষ, জবান খুলে বলতে হবে, যেই কোরআনের আয়াত তেলাওয়াত করেছি ওই কোরআন নিঃসন্দেহে কার বাণী? কি সন্দেহ আছে নাকি? যেই কোরআন আল্লাহর বাণী, ওই কোরআনকে শাহপুরের মানুষ ভালোবাসে কি বাসে না? যেই কোরআন আল্লাহর বাণী, ওই কোরআনের প্রেম এই সিনাতে আছে না নাই? থাকলে আওয়াজ দেখুন, আছে না নাই? কোরআনকে কেন ভালোবাসবেন না? কোরআন হলো আপনি আমার সংবিধান, যা দিয়েছে আপনা আমাকে চলার ক্ষেত্রে গ্রহণযোগ্য সকল কাজের সমাধান। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য শাহপুরের মানুষ, আমরা মুসলমানরা এমন জাতি, মুসলমানরা কথাই বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। কথা কোন ঠিক না ঠিক? আপনারা কি সত্যি কোরআনকে ভালোবাসেন? সত্যি ভালোবাসেন? কে কে ভালোবাসেন দুইটা হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা কারি জামাল উদ্দিন আত তাহেরী সাহেব।
আল্লাহু আকবার, হাত নামান যদি ভালোবেসেই থাকেন। একটা পরীক্ষা লইলা ইনশাআল্লাহ। আমি এখন এই আয়াতটা আবার তেলাওয়াত করব। তেলাওয়াতের পরে কি দুইটা হাত তুলে কি আল্লাহু আকবার বলা যাবে? কোনো অসুবিধা নাই তো? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআন তেলাওয়াত শুনলে কি খারাপ লাগে? কোরআন তেলাওয়াত শুনলে অন্তরে শান্তি লাগে কি লাগে না? কোরআন তেলাওয়াত এটা এমন একটা ইবাদত, যিনি করবেন যেমন সওয়াব, যিনি শুনবেন সমান সমান সওয়াব। যেরকম না সুবহানাল্লাহ কোন না? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুইটা হাত তুলে আল্লাহু আকবার, তিনবার ডাক দেন আল্লাহু আকবার, জবান করে আল্লাহু আকবার, জবান করে আল্লাহু আকবার। সব সারলাম কার নামে? আল্লাহ তুমি যা বলা হয় তা করো, ইনশাআল্লাহ করো। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে কন্যা আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া বলি আল্লাহ। এ আমার শাহপুরের মানুষ, ও মুরব্বী আব্বারা, যুবক ভাইরা, মাগরিবের পর থেকে যারা বসে রয়েছেন, রাত্র প্রায় নয়টা পার হয়ে গেল। এই আমার শাহপুরের বাবা আজিরারি, ও শাহপুরের বন্ধুরা, কিশোরগঞ্জের বাবারা, যারা মাগরিবের পর থেকে বসে রয়েছেন, আজকের মাহফিলে আসার একটাই মাত্র কারণ, আজকের মাহফিলে বৈশা বৈশানি আল্লাহকে সন্তুষ্ট করা যায়। কথা কোন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলে বৈশা বৈশানি ওই মদিনার নবীকে পাওয়া যায়। ও শাহপুরের মানুষ, জবান করে বলবেন, আমরা আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? নবীর সন্তুষ্ট চাই কি চাই না? এ আমার বাবাজিরা গো, ও মুরব্বী আব্বারা, যুবক ভাইরা, যে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, মেহেরবানি করে বসে যান। এমন হতে পারে এই শাহপুরে মাহফিল হয়েছে, দিনের বেলা রৌদ্র ছিল, সন্ধ্যার আগেও রৌদ্র ছিল, রাত্রে কেন বৃষ্টি হয়েছে? হে আব্বু রে, ও শাহপুরের বাবারা, বসে যান, বসে যান। এমন হতে পারে এই মাহফিল দিয়ে আল্লাহ বৃষ্টি দিয়েছে এই শাহপুরের মানুষের ধৈর্যটা পরীক্ষার জন্য। হাত তুলে কোন ঠিক না বেঠিক? এই বৃষ্টিটা ধৈর্যের কারণ হতে পারে কি পারে না? এমন হতে পারে এই বৃষ্টির ভিতরে মাহফিলে বসলে আপনি আপনার ধৈর্যের পরীক্ষায় পাস করতে পারেন। দুই হাত তুলে কোন ঠিক না বেঠিক?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। শাহপুরের মানুষ বৃষ্টি ভয় পায় না, তুফান ভয় পায় না। তারা বৃষ্টিতেও আল্লাহর জন্য পাগল, বৃষ্টি ছাড়াও আল্লাহর জন্য পাগল। তারা দিনেও পাগল, রাতেও পাগল, চব্বিশ ঘন্টা এই শাহপুরের মানুষ আল্লাহর জন্য পাগল। দুইটা হাত তুলে কোন ঠিক না বেঠে?